আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলেই অনেক অনেক বেশি ভালো আছেন। আবারও চলে আসলাম দারুণ একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি মসুরির ডাউল ও উস্তা দিয়ে। ছোটোবেলা থেকে অনেকেই আমরা পরিচিত উস্তা ও মসুরির ডাউলের বিভিন্ন ধরনের রেসিপির সাথে। সম্পূর্ণ নতুন রেসিপিতে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে এক কাপ মসুরির ডাউল আমি ভিজিয়ে রাখবো পানি দিয়ে বিশ মিনিট। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে আরও দশ মিনিট রেখে দেবেন। এদিকে আমি উস্তাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে চলে এসেছি। উস্তাগুলো পরিষ্কার পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যাতে করে উস্তার গায়ে ময়লা না থাকে। এবার আমি একটা গ্রেটার নিয়ে নিচ্ছি। এবার উস্তাগুলো সরিয়ে উস্তাগুলোর মাথা এভাবে কেটে নিতে হবে বটি দিয়ে কিংবা ছুরি দিয়ে। তারপর গ্রেটারের চিকন সাইড দিয়ে উস্তাগুলো এভাবে গ্রেট করে নিতে হবে। উস্তাগুলো গ্রেট করার জন্য এমন ধরনের উস্তা নিতে হবে যেগুলো উস্তার বিচি এখনও নরম রয়েছে, তাহলে গ্রেট করতে অনেকটা সুবিধা হবে। দেখুন বন্ধুরা, আমি যে ধরনের উস্তা নিয়েছি আমি দেখিয়ে দিলাম, আর এবার কিভাবে কেটে নিচ্ছি তাও দেখিয়ে দিলাম, যাতে করে আপনাদের অনেকটা সুবিধা হয়। আর উস্তাগুলো তাজা দেখে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে গ্রেট করতে অনেক বেশি সুবিধা হবে। তো বন্ধুরা, আর যদি উস্তাগুলো তরতাজা না থাকে তাহলে কিন্তু উস্তাগুলো কাটতে অনেক বেশি প্রবলেম হবে। দেখুন গ্রেট করার পর উস্তা দেখতে কেমন হয়েছে। এক এক করে সবগুলো উস্তা কেটে নিয়ে তারপর ফিরে আসলাম। এবার এই উস্তার মধ্যে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ লবণ। লবণ দিয়ে উস্তাটা আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। মেখে নেওয়া হয়ে গেলে আমি এই উস্তাটা রেস্টে রেখে দিব ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য। আর এদিকে আমি নিয়ে নিলাম ভিজিয়ে রাখা মুসুরির ডাউলটা। এবার হাত দিয়ে কষলে কষলে মুসুরির ডাউলটা ভালো করে ধুয়ে নিতে হবে। দুই থেকে তিনবার পানি পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে। তো বন্ধুরা, কোনো নতুন বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকেন প্রথমে একটা লাইক দিবেন। নিত্য নতুন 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 রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার ডাউলটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু ডাউল থেকে পরিষ্কার পানি বের হচ্ছে, এর মানে এখন ডাউলটা নিয়ে নিতে হবে। তার জন্য এদিকে একটা মিক্সচার নিয়ে নিচ্ছি, আর এই মিক্সচারের মধ্যে ডাউলটা আমি দিয়ে দিব।
এই ডাউলের মধ্যে আমি সামান্য পানি রেখেছি, কারণ আমি এখানে আর বাড়তি কোনো পানি ব্যবহার করব না। তো বন্ধুরা, এখানে এক টেবিল চামচ পানি রয়েছে।
এবার মিক্সারটা ঘুরিয়ে ডাউলটা আমি আধা বাটা করে নিব।
দেখুন বন্ধুরা, আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি মসুর ডাল বাটাটা ঠিক কেমন হয়েছে। দেখতে অনেকটা ছাবা ছাবা, মানে আধা বাটা হয়েছে। ঠিক এভাবেই মিক্সারে দিয়ে পেস্ট করে নিতে হবে, একেবারে মিহি হলে কিন্তু হবে না। এদিকে আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম যে উস্তাটা, সেই উস্তাটা নিয়ে নিলাম। হাত দিয়ে চেপে চেপে এর রসটা বের করে দিতে হবে, এতে করে উস্তার তেতো ভাব কেটে যাবে, সেই সাথে উস্তা অনেকটা নরম ও সফট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমি ঠিক কিভাবে চিপে চিপে রস বের করে নিচ্ছি, ঠিক একইভাবে রসটা বের করে নেবে। সম্পূর্ণ উস্তা তুলে নিয়ে তারপর আমি ফিরে আসলাম। এবার দিয়ে দিতে হবে এক চা চামচ কাঁচা লঙ্কা বাটা, আর সাথে দিয়ে দিব এক চা চামচ আদা রসুনের পেস্ট। বন্ধুরা, আপনারা চাইলে কাঁচা লঙ্কার পরিবর্তে শুকনো লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দিলাম বেটে রাখা মসুরির ডাউলের পেস্ট। এবার নিয়ে নিচ্ছি হাফ কাপ কেটে রাখা কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে পেঁয়াজ কুচি বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সাথে দিয়ে দিব হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর হাফ চা চামচ লবণ। এবার সমস্ত উপকরণ হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে করে উস্তা, পেঁয়াজ ও মুসুরির ডাউলটা একদম মোলায়েম হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবার এদিকে আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার তেল। তো বন্ধুরা, আপনারা চাইলে আরও বেশি তেলেও এই রান্নাটা করে নিতে পারেন। আমি অল্প তেলে ও বেশি তেলে দুভাবেই করে দেখাবো। এবার হাত দিয়ে ছোট ছোট করে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এগুলো একটু ছোট ছোট করে দিলেই বেশি মচমচা ও ক্রিসপি হয়, খেতেও অনেক বেশি টেস্টি হয়। আর সেই সাথে আরও একটা কথা মনে করে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু তেলের পরিমাণ বাড়িয়েও ভাজতে পারেন। এবার এক পিঠ ভাজা হয়ে আসলে অন্য পিঠ এভাবে উল্টে দিতে হবে। দেখুন বন্ধুরা, আমি কিভাবে উল্টে দিচ্ছি, ঠিক একইভাবে আপনারাও উল্টে দিবেন। তো বন্ধুরা, আপনাদের বাড়ির বাচ্চারা যদি উস্তা খেতে পছন্দ না করে, তাহলে উস্তা ও মসুরির ডাউল দিয়ে এই রেসিপিটি তৈরি করে দিয়ে দেখুন। আমি কথা দিচ্ছি, ওরা আপনাকে আবারও তৈরি করতে বলবে। এত বেশি মজা হয় এই রেসিপিটি। গরম ভাতে কিংবা পান্তা ভাতে দুটোতেই কিন্তু জমে যাবে এই রেসিপিটি। অবশ্যই একবার ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের বাড়ির বাচ্চারা খেয়ে কি বলেছে আর বড়রা কি বলেছে।
আর এক এক করে আমি এভাবে সবগুলো উল্টে দিলাম। তো বন্ধুরা, এই রেসিপিটা খুবই অল্প আঁচে তৈরি করতে হবে, খুব বেশি আঁচ বাড়িয়ে দিয়ে এই রেসিপিটা তৈরি করা যাবে না, তাহলে এপিট ওপিট পুড়ে যেতে পারে আর খেতে খুবই বাজে লাগবে। আর এই রান্নাটা অল্প আঁচে করলেই অনেক বেশি মচমচা হয় আর খেতে অনেক বেশি মজা হয়। তো বন্ধুরা, কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। আমি অল্প তেলে রান্না করে দেখালাম। এবার তেলটা একটু বেশি দিয়ে বড়াগুলো ভেজে দেখাচ্ছি বড়াগুলো ঠিক কেমন হয়। অনেকে তেল কম খেতে পছন্দ করে, আবার অনেকে তেল বেশি খেতে পছন্দ করে, তাই আমি দুইভাবেই দেখানোর চেষ্টা করলাম। তো বন্ধুরা, আমার মনে হয় তেলটা একটু কম খাওয়াই ভালো, তবে অনেকেই তেল অনেক বেশি খেতে পছন্দ করেন, তাদের জন্য এভাবে দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, তেল একটু বেশি দিয়ে ভাজলে আরও বেশি আকর্ষণীয় হয় দেখতে। আমি খুব কাছ থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি বড়াগুলো অনেক বেশি ক্রিসপি ও মচমচা দেখতে লাগছে। আর সবগুলো বড়া তৈরি করে নিয়ে তারপর ফিরে আসলাম। দেখুন বন্ধুরা, উপর থেকে কতটা সুন্দর দেখতে আর ভিতর থেকেও অনেকটা কালারফুল,
খেতেও মাশাআল্লাহ আর অনেক বেশি মচমচা। আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে অন্য ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।